দেখতে পাচ্ছেন, করোনা ভাইরাস প্রাদুর্ভাবের কারণে স্থগিত HSC ও সমান পরিক্ষা শুরু হতে যাচ্ছে। এ পরিক্ষা আগামী ১৫ নভেম্বরের মধ্যে আয়োজনের চিন্তাভাবনা করছে সরকার। তবে পূর্ণ নম্বর কমিয়ে সব বিষয়ে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা তৈরি করা হচ্ছে। প্রতিদিন একটি বিষয়ের পরীক্ষা নেওয়া হবে। আগামী মঙ্গলবারের মধ্যে এ ব্যাপারে বোর্ডগুলোকে সুনির্দিষ্ট নির্দেশনা দেবে শিক্ষা মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। আপনারা সকলেই জানেন, আমাদের শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন সোম মঙ্গলবারের মধ্যে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত চলে আসবে। এছাড়া রুটিন নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ থাকতেছে। আজকের প্রতিটি লাইনই অনেক অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী ভাইবোনরা, ভিডিওতে একটি লাইক করে দেবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ইনফরমেশনগুলো কালেক্ট করে থাকি। দেখতে পাচ্ছেন, মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, HSC ও সমান পরীক্ষা আয়োজনে দুটি বিষয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রতি বিষয়ে ৫০% নম্বর কমানোর প্রস্তাব আছে। সেক্ষেত্রে যেসব বিষয় ব্যবহারিক নেই সেগুলোতে বহু নির্বাচনী ও সৃজনশীল উভয় অংশের পূর্ণ মান থেকে ৫০% করে কমানোর পরিকল্পনা রয়েছে। অর্থাৎ যেসব সাবজেক্টগুলোতে ব্যবহারিক নেই সেসব সাবজেক্টে কিন্তু ৫০% কমানোর পরিকল্পনা চলছে। যেগুলোতে ব্যবহারিক আছে সেগুলোর ব্যবহারিক নম্বর ঠিক রেখে অবশিষ্ট এমসিকিউ ও সৃজনশীল নম্বর সমন্বয় করে পূর্ণ ৫০% কমানো হবে। আর যেগুলোতে ব্যবহারিক আছে সেগুলোতে ব্যবহারিকটা ঠিক রেখে শুধুমাত্র এমসিকিউ এবং সৃজনশীলের ৫০% কমানো হবে। এখানে আরেকটি প্রস্তাব দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, অপর প্রস্তাবে কেবল এমসিকিউ কিংবা সৃজনশীল অংশের যে কোনো একটির পরীক্ষা নেওয়ার বিষয় আছে। অর্থাৎ অপর প্রস্তাবে বলা হয়েছে শুধুমাত্র সৃজনশীল এবং এমসিকিউ মধ্যে যে কোনো একটি পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে। আপনারা কোন পরিকল্পনাকে গ্রহণ করে নেবেন প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে ব্যবহারিকদের নম্বর ঠিক রেখে বাকি অংশের উপর নম্বর সমন্বয় করা হবে। করোনা পরিস্থিতির বিষয়টি বিবেচনায় রেখে নিজ নিজ কলেজকে ব্যবহারিক পরীক্ষা নেওয়ার অনুমতি দেওয়ার কথা ভাবা হচ্ছে। অর্থাৎ করোনা পরিস্থিতির উপর বিবেচনা করে নিজ নিজ কলেজকে যাতে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হয়ে যায় সেজন্য কিন্তু অনুমতি দেওয়ার কথা ভাবা হচ্ছে। তবে মন্ত্রণালয়ের যে প্রস্তাব গ্রহণ করবে সেটি বোর্ডগুলো বাস্তবায়ন করবে। এক্ষেত্রে পরীক্ষার সময় কমানোর বিষয়টি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এখানে রুটিন নিয়ে একটি গুরুত্বপূর্ণ নিউজ আছে, দেখতে পাচ্ছেন, জানা গেছে পরীক্ষার খসড়া রুটিন এখনও পর্যন্ত তৈরি করা হয়নি। মন্ত্রণালয় থেকে তারিখ ঘোষণার পর পরীক্ষার সময়সূচি তৈরি করা হবে। গত ২৪ সেপ্টেম্বর অনুষ্ঠিত বোর্ড চেয়ারম্যানদের বৈঠকে ১৫ নভেম্বরের মধ্যে পরীক্ষা শুরুর ব্যাপারে মতামত দেওয়া হয়। অর্থাৎ গত ২৪ সেপ্টেম্বর যে বৈঠক হয়েছিল সেখানে কিন্তু ১৫ নভেম্বরের মধ্যে HSC পরীক্ষা নেওয়ার কিন্তু মতামত দেওয়া হয়।
এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ আছে, আমি আপনাদেরকে দিয়ে রাখি। দেখতে পাচ্ছেন, মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, রুটিন তৈরির ক্ষেত্রে স্বাস্থ্যবিধির বিষয়টি মাথায় রেখে নতুনত্ব আনার চিন্তা রয়েছে। সেটি হচ্ছে দৈনিক একটির বেশি পরীক্ষা না রাখা এবং প্রত্যেক দিনই পরীক্ষা নেওয়া। স্বাভাবিক সময়ে মূল বিষয়গুলো পরীক্ষার পরে বিভাগভিত্তিক সকালে ও বিকালে পরীক্ষা রাখা হতো। ফলে সকালে বিজ্ঞানের পরীক্ষা হলে বিকালে মানবিক বা ব্যবসায় শিক্ষার পরীক্ষা নেওয়া হতো। একটি পরীক্ষার পরে কেন্দ্র পরিষ্কারের বিষয়টি সামনে রেখে দৈনিক একটি রাখার চিন্তা করা হচ্ছে। তবে ধর্মীয় ও সাপ্তাহিক ছুটি বাদে অন্য সব দিন পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ ধর্মীয় এবং সাপ্তাহিক ছুটি বাদে প্রত্যেক দিনই কিন্তু আপনাদের পরীক্ষা নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন, নাম প্রকাশে অনিচ্ছুক একটি বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক জানান, পরীক্ষার কেন্দ্র ও সিট প্ল্যান ইতিমধ্যে চূড়ান্ত করা হয়েছে। এক বেঞ্চে একজন করে শিক্ষার্থী জেড আকারে বসানো হবে। সে হিসাবে প্রথম বেঞ্চে এক পাশে একজন বসলে আরেকজন দ্বিতীয় বেঞ্চে অপর পাশে বসানো হবে। তৃতীয় বেঞ্চে বসানো হবে দ্বিতীয় বেঞ্চের বিপরীত পাশে। এই প্রক্রিয়া আসন ব্যবস্থা করতে গিয়ে কেন্দ্র সংখ্যা 10 থেকে 20% বেড়েছে। প্রতি কেন্দ্রে গড়ে 650 জন পরীক্ষার্থীরা আছে। এখানে একদম লাস্ট যে গুরুত্বপূর্ণ নিউজটি আপনাদেরকে দিয়ে রাখি, দেখতে পাচ্ছেন আরেকজন পরীক্ষা নিয়ন্ত্রক জানান, করোনা মহামারী শুরুর আগে সব সাধারণ ও শিক্ষা বোর্ডের প্রশ্নপত্র ছাপানো শেষ করে মাঠ পর্যায়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। শুধু মার্চের শেষের সপ্তাহে মাদ্রাসা বোর্ডের প্রশ্নপত্র ছাপানো শেষ হয়। লকডাউন ও করোনা পরিস্থিতির কারণে প্রশ্নপত্র এতদিন প্রেসে সংরক্ষিত ছিল। এ সপ্তাহে প্রশ্নপত্র পাঠানো শেষ হয়েছে। ইতিমধ্যে ছাপানো প্রশ্নেই পরীক্ষা নেওয়া হবে। যদি সরকার আংশিক নম্বরে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয়, তাহলে সকালে কেন্দ্র সচিবদের নির্দেশনা জানিয়ে দেওয়া হবে। সে অনুযায়ী তারা শিক্ষার্থীদের অবহিত করবেন। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু প্রশ্ন ছাপানো হয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি নম্বর কমানো হয় তাহলে কিন্তু অন্য চিন্তাভাবনা আছে। এছাড়া আরও দেখতে পাচ্ছেন, এ বিষয়ে জানতে চাইলে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও আন্তঃশিক্ষা বোর্ড সাব কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ জিয়াউল হক জাগো নিউজকে বলেন, HSC পরীক্ষা নেওয়ার ব্যাপারে বোর্ডগুলো সার্বিকভাবে প্রস্তুত। শিক্ষার্থীদের সর্বোচ্চ মঙ্গলের বিষয়টি সামনে রেখে সিদ্ধান্ত নেওয়া হবে। মন্ত্রণালয়ের নির্দেশনা পেলেই সেটি বাস্তবায়ন করা হবে। এখন সর্বশেষ আমরা যে কথাটি বলতে চাই, প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, অবশ্যই নিউজটি সত্য, অর্থাৎ জাগো নিউজ কিন্তু তাদের কর্মকর্তার সাথে আলোচনা না করে এরকম একটি সংবাদ অবশ্যই প্রকাশ করবে না। অবশ্যই তাদের সাথে আলোচনা করছে এবং আলোচনা করে এরকম একটি নিউজ অথবা এরকম একটি পরিকল্পনা তাদের কাছ থেকে পেয়েছে, তাই এরকম কিন্তু একটি নিউজ প্রকাশ করা হয়েছে। সো আজকে এই পর্যন্তই শিক্ষার্থী ভাই বোনরা। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় থাকে, অবশ্যই অবশ্যই একটু লাইক করে দেবেন, নিচে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আপডেট এডুকেশন নিউজ সবার আগে সব সময় পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।